হ্যালো বন্ধুরা, আবার আজকে কথা হবে YouTube income নিয়ে। YouTube income একটা এমন একটা ইনকাম, তা সেটা কেউ বাতিল করতে পারবে না। একমাত্র বাতিল করতে গেলে ইউটিউবই পারবে যে এটাকে বাতিল করতে। কিন্তু এই বাতিল কেন বললাম? বাতিল করার একটাই কারণ হচ্ছে আমরা যা দেখছি, যা শুনছি, দু হাজার ষোলো সালের এসএসসি চাকরির সবারই চলে গেছে বা বাতিল হয়েছে, কিন্তু ইউটিউব কেউ বাতিল করতে পারবে না ইউটিউব ছাড়া। তো এটাই বলবো যে শুধু চাকরি আশাই করে না কে, এটা হচ্ছে যারা ইউটিউব করে। তো ইউটিউবে ইনকাম কার বলবো, সেটা হচ্ছে চন্দন। তো চন্দনে কত টাকা ইনকাম, কোন মাসের ইনকাম সেটা তোমাদেরকে বলবো। তো কোন মাসের ইনকাম সেটা আগে বলি। এটা হচ্ছে মার্চ মাসে চন্দন কত টাকা ইনকাম করেছে সেটা বলবো। এক লাখ না দু লাখ না তিন লাখ সেটা তোমাদেরকে বলবো এবং প্রমাণ সহ দেখাবো। তো চলো শুরু করি। বন্ধুরা, চন্দনের চ্যানেলের নাম হচ্ছে village vlog with chandan, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবার বলে দিই, এর চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে আটানব্বই হাজার, এর মোট ভিডিও হচ্ছে একশো আটত্রিশটি, এর টোটাল ভিউজ হচ্ছে কুড়ি মিলিয়ন এবং খুলেছে আগস্ট মাসের তিন তারিখে দু হাজার চব্বিশ সালে। এবার দেখব যে কত টাকা ইনকাম করে। তো প্রথমে বলে দিই যে এই মাসে তার ভিউজ কত। এই মাসে ভিউজ হচ্ছে প্রায় সাত লক্ষ একুশ হাজার, সরি তিরিশ দিনে ভিউজ হচ্ছে প্রায় সতেরো লক্ষ। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে পঁচিশশো। এবার দেখে নেব যে এই চ্যানেলের ইনকাম কত। তো এই চ্যানেলের ইনকাম হচ্ছে প্রায় চারশো উনিশ ডলার থেকে ছ হাজার সাতশো ডলার। তো আমি সব থেকে কমটাই ধরি বা কমটাই বলি, বেশিটা বলি না। বেশিটা বলে কারোর মাথা খারাপ করি না, আমি সব থেকে কমটাই বলবো। তো চারশো উনিশ ডলার, তো আমি ধরে নেবো এটা পাঁচশো ডলার। তো পাঁচশো ডলার ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে বলবো।
বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আর অন্য কোনো চ্যানেলে ইনকাম জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে টাটা, বাই বাই।